অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুজনেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। তাদের নির্বাচনী আসনও অনেকটা নিশ্চিত। তবে তারা কোনো দলে যোগ দেবেন নাকি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন, সে বিষয়ে এখনো স্পষ্ট করে কিছু জানাননি। যদিও পদত্যাগ করার আগে থেকেই বিভিন্ন দলের সঙ্গে তাদের আলোচনা চলছে। মাহফুজ আলম ও আসিফ মাহমুদ জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির ছাত্রনেতা হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছিলেন। গতকাল বুধবার তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন। আজ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হওয়া মাত্র তাদের পদত্যাগ কার্যকর হবে। এখন মাহফুজ ও আসিফ কোন দল থেকে নির্বাচন করবে তা নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা হচ্ছে। জুলাই অভ্যুত্থানের সম্মুখসারি নেতাদের উদ্যোগে গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাদের সঙ্গে মাহফুজ আলম ও আসিফ মাহমুদের ঘনিষ্ঠতা ছিল। দলটিতে তাদের প্রভাবও ছিল। তবে গত কয়েক মাসে আসিফের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের দূরত্ব তৈরি হয়। আর সাম্প্রতিক মাসগুলোতে এনসিপিতে মাহফুজের প্রভাবও কমে এসেছে। এসব কারণে মাহফুজ ও আসিফ এনসিপিতে না আসার সম্ভাবনা বেশি বলে দলটির কয়েকটি সূত্র জানিয়েছে। মাহফুজ ও আসিফের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, তারা দুজনেই বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপারে আগ্রহী। বিএনপির বিভিন্ন পর্যায়ে তারা কথাও বলেছেন, তবে কিছুই এখন চূড়ান্ত হয়নি। অবশ্য তাদের দিক থেকে একটি বিষয় অনেকটা চূড়ান্ত, মাহফুজ আলম লক্ষ্মীপুর এক, রামগঞ্জ উপজেলা এবং আসিফ মাহমুদ ঢাকা দশ, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর বাইরে পদত্যাগের আগের রাতে রাজধানীর হেয়ার রোডের নিজের সরকারি বাসভবনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ দলটির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন আসিফ মাহমুদ। দলটির সূত্র জানায়, আসিফ গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন। গণ অধিকার পরিষদও আসিফকে দলে নিতে আগ্রহী। তবে এ ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। পদত্যাগপত্র জমা দেওয়ার পরও আসিফ দলটির নেতাদের সঙ্গে কথা বলেছেন। জানতে চাইলে আসিফ মাহমুদের সঙ্গে বৈঠকের সত্যতা স্বীকার করেছেন গণ অধিকার পরিষদের অন্যতম শীর্ষ নেতা রাশেদ খান। তিনি প্রথম আলোকে বলেন, আসিফ মাহমুদ একসময় আমাদের সহযোদ্ধা ছিলেন, তার সঙ্গে আমাদের সখ্য আছে, এক ধরনের রাজনৈতিক বন্ধন আছে। তিনি গণ অধিকার পরিষদের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন, আমরাও এ ব্যাপারে ইতিবাচক। আসিফ মাহমুদের বিভিন্ন ভুলভ্রান্তি নিয়ে নানা জনের নানা মন্তব্য থাকলেও সেগুলোকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি না। তবে আসিফ মাহমুদ আজ বিকেলে প্রথম আলোকে বলেছেন, আপাতত স্বতন্ত্রভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি, ঢাকা দশ আসন থেকে নির্বাচন করব। অন্যদিকে মাহফুজ আলমও বিভিন্ন দলের সঙ্গে কথা বলছেন বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে মাহফুজ আলম প্রথম আলোকে বলেন, তিনি দু তিন দিন সময় নিচ্ছেন, এরপর নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানাবেন। অবশ্য মাহফুজ আলমের ভাই ও এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম আজ প্রথম আলোকে বলেন, মাহফুজ আলম লক্ষ্মীপুর এক আসন থেকে নির্বাচন করবেন। তিনি কোন দল থেকে নির্বাচন করবে তা নিয়ে আলোচনা চলছে, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তবে তার এনসিপিতে আসা কিংবা স্বতন্ত্র নির্বাচন করার সম্ভাবনা ক্ষীণ।